দ্রুত ইংরেজি বলতে শেখার প্রথম শর্ত হলো প্র্যাকটিস রেগুলারলি। ইংরেজিতে একটা কথা আছে, consistent practice is key to fluency, মানে ধারাবাহিক অনুশীলন সাবলীলতার চাবিকাঠি, বা আপনাকে নিয়মিত ধারাবাহিকভাবে ইংরেজি অনুশীলন করতে হবে। প্রতিদিন ইংরেজিতে কথা বলুন, এমনকি যদি কাউকে না পান তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে নিজেই কথা বলুন। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কমফোর্টেবল হবেন। এটা যদি করতে পারেন তাহলে আপনি খুব দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। চলুন এবার কিছু বাক্য শেখা যাক। এই ভিডিওতে আজকে আমরা শিখব দৈনন্দিন জীবনের জন্য একশোটি এসেন্সিয়াল Spoken English sentences, যার প্রতিটির বাংলা অর্থ রয়েছে। যে বাক্যগুলি Perfect for beginners এবং তারা তাদের conversational স্কিলকে উন্নত করতে পারবে। এই বাক্যগুলি আপনাকে কনফিডেন্টলি যে কোনো দৈনন্দিন পরিস্থিতিতে ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে। আপনি বাড়িতে, স্কুলে, কর্মক্ষেত্রে বা সামাজিক সমাবেশে যেখানেই থাকুন না কেন, এই বাক্যগুলি আপনার ফ্লুয়েন্সিকে উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। তুমি কি ঠিক আছো? Are you okay? Are you okay? Okay মানে ঠিক। আজকের আবহাওয়া সুন্দর। Today's weather is nice. Today's weather is nice. Weather মানে আবহাওয়া। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? Where মানে কোথায়। আমাকে সাহায্য করবে? Can you help me? Can you help me? Help মানে সাহায্য। আজ কি তোমার স্কুল আছে? Do you have school today? Do you have school today? তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy? Busy মানে ব্যস্ত। সময় মতো এসো। Come on time. Come on time. Time মানে সময়। সে কি হাসছে? Is he smiling? Is he smiling? Smile মানে হাসা। এখানে কেন স্মাইলিং হলো সেটা আপনার অবশ্যই জানা উচিত, তার জন্য একটু Tense শিখে নেওয়া উচিত। এতে আপনার ইংরেজির ভুল ভ্রান্তি অনেক কমে যাবে। খুব সহজে Tense শেখানো আছে, যা একবার দেখলেই শিখে যাবেন। নিচের ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, একবার দেখে নিতে পারেন, না হলে ওপরের আই বাটনে ক্লিক করে পেয়ে যাবেন ভিডিওটি। চলুন পরের বাক্যগুলি শেখা যাক। দয়া করে অপেক্ষা করো। Please wait. Please wait. Wait মানে অপেক্ষা করা। আমাকে ফোন করো। Call me. Call me. দয়া করে বসো। Please sit down. Please sit down. Sit মানে বসা। তুমি কি খুশি? Are you happy? Are you happy? Happy মানে খুশি। চা গরম করো। Heat the tea. Heat the tea. Heat মানে গরম করা। এটি পরীক্ষা করো। Check this. Check this. Check মানে পরীক্ষা করা। তুমি কি কাজ করছো? Are you working? Are you working? Work মানে কাজ।
জল খাও। Drink water. Drink water. Drink মানে পান করা বা খাওয়া। এটি আমার বই। This is my book. This is my book. আমাদের সাথে আসো। Come with us. Come with us. Come মানে আসা। তুমি কি ক্লান্ত? Are you tired? Are you tired? Tired মানে ক্লান্ত। দরজা বন্ধ করো। Close the door. Close the door. Close মানে বন্ধ করা। তুমি কোথায় ছিলে? Where were you? Where were you? Where মানে কোথায়। আমায় ভালোবাসো। Love me. Love me. তোমার পেন কোথায়? Where is your pen? Where is your pen? আমার সাথে কথা বলো। Talk to me. Talk to me. Talk মানে কথা বলা। তুমি কি প্রস্তুত? Are you ready? Are you ready? Ready মানে প্রস্তুত। এই বাক্যগুলি খুবই সহজ। এই বাক্যগুলি আমাদের জীবনে প্রতিদিন ব্যবহার হয়, তাই এগুলি আজ থেকে ইংরেজিতে বলতে শুরু করুন। সুযোগ পেলেই বলুন, পারলে মনে মনে বারবার অভ্যাস করুন, কারণ আপনি যখন ইংরেজি বলতে যাবেন তখন এই সহজ বাক্যগুলি আপনার মাথায় আসবে না, সব কিছু জটিল হয়ে যাবে। তাই বারবার অভ্যাস করে এগুলি মনে রাখার চেষ্টা করুন, তাহলেই আপনি ইংরেজি বলতে পারবেন। চলুন পরের বাক্যগুলি শিখি। এটা লিখো। Write this. Write this. Write মানে লেখা। এখনই আসো। Come now. Come now. Now মানে এখন। তারা কি যাচ্ছে? Are they going? Are they going? Go মানে যাওয়া। বিদ্যুৎ নেই। There is no power. There is no power. Power মানে বিদ্যুৎ। এটা ঠিক আছে। It's fine. It's fine. Fine মানে ঠিক, জরিমানা, সূক্ষ্ম, সুন্দর, অনেক অর্থে ফাইনকে ব্যবহার করা হয় এইভাবে। আমাকে ছেড়ে দাও। Leave me. Leave me. Leave মানে ছেড়ে দেওয়া বা বিদায়। তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? গাড়ি চালাও। Drive the car. Drive the car. Drive মানে চালানো। এটি পরিষ্কার করো। Clean this. Clean this. Clean মানে পরিষ্কার করা। তুমি কি খেলো? Do you play? Do you play? Play মানে খেলা। তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? Know মানে চেনা বা জানা। এটি কে? Who is this? Who is this? Who মানে কে। এটি রাখো। Keep this. Keep this. Keep মানে রাখা। দরজা খোলো। Open the door. Open the door. Open মানে খোলা। তারা কি হাসছে? Are they laughing? Are they laughing? Laugh মানে হাসা। তুমি কি খেলা দেখছো?
Are you watching the game? Are you watching the game? Watch মানে দেখা। সময় শেষ। Time is up. Time is up. Time মানে সময়। সে কোথায় থাকে? Where does he live? Where does he live? Live মানে থাকা। এটি পড়ো। Read this. Read this. Read মানে পড়া। কি ঘটছে? What's happening? What's happening? Happen মানে ঘটা। এখানে থাকো। Stay here. Stay here. Stay মানে থাকা। তুমি কি গান গাও? Do you sing? Do you sing? Sing মানে গান করা। তুমি কি জানো? Do you know? Do you know? Know মানে জানা। এটি কিনো। Buy this. Buy this. Buy মানে কেনা। তুমি কি খাচ্ছ? Are you eating? Are you eating? Eat মানে খাওয়া। এই ধরনের বাক্যগুলি আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। ইংরেজি বলতে গেলে এই ধরনের ছোট ছোট বাক্যগুলি অবশ্যই শিখতে হবে। Immerse yourself in English মানে যতটা সম্ভব ইংরেজি দিয়ে নিজেকে ঘিরে রাখুন। যেমন ইংরেজি সিনেমা দেখুন, ইংরেজি গান শুনুন এবং ইংরেজি বই পড়ুন। এটি আপনাকে ইংরেজি ভাষা এবং শব্দের সাথে অভ্যস্ত হতে সাহায্য করবে আর আপনি দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। ইংরেজির উন্নতি করতে এই ছোট ছোট টিপসগুলি মনে রাখুন। চলুন পরের বাক্যগুলি শেখা যাক। ভালো করে ঘুমাও। Sleep well. Sleep well. এটাই ভালো। This is good. This is good. কাজ করো। Do work. Do work. Work মানে কাজ। বই পড়ো। Read a book. Read a book. Read মানে পড়া। তুমি কি খেয়েছো? Have you eaten? Have you eaten? এটি ধরো। Hold this. Hold this. Hold মানে ধরা। আমি ব্যস্ত। I am busy. I am busy. Busy মানে ব্যস্ত। তুমি কি আসতে পারবে? Can you come? Can you come? Come মানে আসা। দ্রুত আসো। Come quickly. Come quickly. Quickly মানে দ্রুত। আমি কি জানি? Do I know? Do I know? Know মানে জানা। ভালো লাগছে। Feeling good. Feeling good. Feel মানে লাগা বা অনুভব করা। এটি বন্ধ করো। Stop this. Stop this. Stop মানে বন্ধ করা। তোমার কি খবর? What's your news? What's your news? News মানে খবর। আমার টাকা নেই। I have no money. I have no money. আমাকে দেখাও। Show me. Show me. Show মানে দেখানো।
ঘড়ি দেখো। Look at the watch. Look at the watch. Watch মানে ঘড়ি। এটি কি? What is this? What is this? What মানে কি। এটি আনো। Bring this. Bring this. Bring মানে আনা। তুমি কি জানো? Do you know? Do you know? Know মানে জানা। এটি সরাও। Remove this. Remove this. Remove মানে সরানো। মিথ্যা বলো না। Don't lie. Don't lie. Lie মানে মিথ্যা। বৃষ্টির সময়। It's raining. It's raining. Rain মানে বৃষ্টি। আমাকে চা দাও। Give me tea. Give me tea. Give মানে দাও। এটি নাও। Take this. Take this. Take মানে নেওয়া। দরজা খুলে দাও। Open the door. Open the door. Open মানে খোলা। এটি লিখে ফেলো। Write it down. Write it down. Write মানে লেখা। সে আসবে। He will come. He will come. Come মানে আসা। তোমার নাম কি? What's your name? What's your name? আমাদের সাথে খেলো। Play with us. Play with us. Play মানে খেলা। খাওয়ার সময়। Time to eat. Time to eat. Eat মানে খাওয়া। চুপ থাকো। Be quiet. Be quiet. Quiet মানে চুপ। এটি লিখো। Write this. Write this. দরজা বন্ধ করো। Shut the door. Shut the door. Shut মানে বন্ধ করা। আয়না দেখো। Look at the mirror. Look at the mirror. Look মানে দেখা বা তাকানো। সে কি কাজ করছে? Is he working? Is he working? এটি কিনুন। Buy this. Buy this. Buy মানে কেনা। এটি রেখে দাও। Put it down. Put it down. Put মানে রাখা। তুমি কি যাচ্ছ? Are you leaving? Are you leaving? Leave মানে যাওয়া। আরও জল খাও। Drink more water. Drink more water. Drink মানে পান করা। ধীরে ধীরে বলো। Speak slowly. Speak slowly. Speak মানে বলা। তোমার সাহায্য দরকার। Need your help. Need your help. Help মানে সাহায্য করা। এটি ফেরাও। Return this. Return this. Return মানে ফেরত দেওয়া। আমাকে জিজ্ঞাসা করো। Ask me. Ask me. Ask মানে জিজ্ঞাসা করা।
এটি পরিষ্কার করো। Clean it. Clean it. Clean মানে পরিষ্কার করা। আমাকে দেখাও। Show me. Show me. Show মানে দেখানো। এটি আনো। Bring it. Bring it. Bring মানে আনা। এই কাজটি করো। Do this job. Do this job. Job মানে কাজ। এটি আবার চেষ্টা করো। Try it again. Try it again. Try মানে চেষ্টা করা। তোমার মতামত দাও। Give your opinion. Give your opinion. Opinion মানে মতামত। এই বাক্যগুলি ভালো করে শিখে রাখুন, এগুলি আপনাকে দ্রুত ইংরেজি বলতে সাহায্য করবে। তার সাথে এক্সপ্যান্ড your vocabulary মানে আপনার ইংরেজি শব্দভাণ্ডারকে আরও বাড়ান। প্রতিদিন নতুন নতুন শব্দ ও বাক্যাংশ শিখুন। নতুন শব্দভাণ্ডার ট্র্যাক রাখতে এবং নিয়মিত সেগুলি পর্যালোচনা করতে ফ্ল্যাশ কার্ড, মোবাইল অ্যাপস বা নোটবুক ব্যবহার করুন। ইংরেজি বলতে গিয়ে ভুল হতেই পারে, তাই don't be afraid to make mistakes মানে ভুল করতে ভয় পাবেন না। ভুল করা শেখার একটি ন্যাচারাল পার্ট। এই টিপসগুলি অনুসরণ করে আপনি ইংরেজিতে ফ্লুয়েন্সি অর্জন করতে পারেন এবং বিভিন্ন পরিস্থিতিতে কনফিডেন্টলি কমিউনিকেট করতে পারবেন। আজ এখানেই ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে পরের ক্লাসে।